এই ইন্দিরা গান্ধী, এই লোকটার একটা বক্তব্য কয়, মনুষ্যত্ব সেদিন মরে যায় যেদিন 60,000 টাকা বেতন পাওয়া অফিসার 3,000 টাকা উপার্জনকারী ভ্যান হলার থেকে ঘুষ নেয়। বুঝেন নাই? 60,000 টাকা বেতন পাওয়া অফিসার 3,000 টাকা উপার্জনকারী ভ্যানওয়ালার কাছ থেকে যখন ঘুষ নেয় তখনই মনুষ্যত্ব এবং বিবেকের বলি হয়ে যায়। কথা বলেন ঠিক? লজ্জা করা দরকার। টেবিলের ডান পাশে, বাম পাশে, সামনে পিছনে, উঁচু নিচে বিভিন্ন জায়গা থেকে টাকা উপার্জন করো, এত টাকা নিয়ে করবাটা কি? এই মুসলিম জনতা, এদের প্রত্যেকটা পাই পাই, এদের প্রতিটা পাই পাই, প্রতিটা দানা দানা গমের হিসাব আল্লাহর দরবারে কিয়ামতের দিন তোমাকে দিতে হবে। সেই দিন বোঝা যাবে যে তুমি কোন কোয়ালিটির নেতা হয়েছো। বা দায়িত্ব নেওয়ার আগে 1 কোটি বার ভেবে চিনতে তারপরে দায়িত্ব নিবা যে আমি এই দায়িত্ব সামলাতে পারবো কিনা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম। খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাবের সময় হিমসের গভর্নর ছিলেন হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে আমের আল জুমাহি ইনি পদমর্যাদায় ওমরের অনেক নিচে ছিলেন, পদমর্যাদায় ওমরের অনেক নিচে, কিন্তু ইনার দূরদর্শিতা এবং তাকওয়া পরহেজগারিতার কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মহব্বত করতেন এই সাহাবীকে। আপনারা কিন্তু ভুলে যাচ্ছেন দুরূদ পড়ার কথা, ভুলে যাচ্ছেন, পড়েন। অত্যন্ত প্রিয় ছিলেন এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেষ্টা ছিলেন ইনি। আবার এই সাঈদ ইবনে আমের আল জুমাহি উপদেষ্টা থাকে না, আমাদের তো এখন সবকিছুই উপদেষ্টা, আমাদের তো আর কোনো কিছু নাই, সব কিছু উপদেষ্টা। ওই যে উপদেষ্টা হযরত ওমর ইবনুল খাত্তাবের রাজনৈতিক উপদেষ্টা হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি বলতেছে, শোনো খলিফা ওমর, তোমার দৃষ্টি যেন কাছে কাছে বেড়ে না, তোমার দৃষ্টি যেন ডানি বামে সীমাবদ্ধ থাকে না, তোমার দৃষ্টি যেন দূরে সম্প্রসারিত হয়। এর দ্বারাই উদ্দেশ্য হলো তুমি যেন শুধু তোমার আশপাশের লোকজনের সুযোগ সুবিধার দিকে লক্ষ্য করবা না, তুমি শুধুমাত্র তোমার দলের লোকজনের দিকে লক্ষ্য করবা না। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয়ে যাওয়ার পর একজন মাত্র নির্বাচিত হবে, কিন্তু পুরো ইউনিয়নের দায়িত্ব তার একার উপরে থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যাকে যে তোমাকে ভোট দিছে তুমি তারও চেয়ারম্যান, আর যে তোমাকে ভোট দেয় নাই তুমি তারও চেয়ারম্যান। সবার চেয়ারম্যান, এইভাবে দায়িত্ব পালন করতে হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, শুধুমাত্র আপনি আমাকে নসিহত করতেছেন, আমার কোনো ভুল হলে অবশ্যই আপনি আমাকে বলে দিবেন, আমি আপনাকে আপনার কাছে আমার এই কাজের জন্য সাহায্য চাই।
হযরত ওমর ইবনুল খাত্তাবের এই দাবির পরিপ্রেক্ষিতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খলিফা, তোমার জন্য যে কোনো সাহায্য, আল্লাহর হুকুম নবীর তরিকা বাস্তবায়নের জন্য যে কোনো সাহায্য আমি করতে রাজি আছি, আমি সব সময় তোমার পাশে আছি, কি করতে হবে? তখন হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, তাহলে আজকের থেকে আমি আপনাকে হিমস নগরীর গভর্নর নিযুক্ত করে দিলাম। সঙ্গে সঙ্গে সাঈদ ইবনে আমের আল জুমাহি বলতেছে, ভাই ওমর, এত বড় দায়িত্ব তুমি আমার মাথার উপরে দিও না, আমি সহ্য করতে পারবো না। হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, আমাকে ধাক্কা দিয়ে দায়িত্বের তলে আপনি ফেলে দিয়েছেন, দায়িত্বের চাপে আমি কোণঠাসা হয়ে যাচ্ছি, আর আপনাকে দায়িত্ব দিলাম, আপনি দায়িত্ব নেবেন না, এটা আদৌ কোনোদিন হইতে পারে না। এটা খলিফা মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাবের আদেশ, আপনি হিমসের গভর্নর হবেন। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আজকের সন্ধ্যার আগে ইনশাআল্লাহ আমি হিমস নগরীতে পৌঁছে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি হিমস নগরীতে পৌঁছে যাওয়ার পর বেশ কিছুদিন পরে হযরত উমর ইবনুল খাত্তাব ওই এলাকার কিছু প্রতিনিধিদেরকে ডেকে পাঠাইছেন, তোমাদের এলাকার কিছু গরিব লোকের তালিকা দাও, আমি তাদেরকে কিছু সরকারি ফান্ড থেকে কিছু রিলিফের মাল দেব, কিছু পয়সা কড়ি দেব। এবার মনে হয় বাদ দেওয়ার মতো হয়েছে না, চলে যাচ্ছে কেন তাহলে? বসেন, খেয়াল করেন এদিকে। এখন এদেরকে কিছু রিলিফ দেওয়া দরকার, যাও তালিকা নিয়ে আসো। এবার গিয়ে ওই এলাকার লোকে তালিকা দিছে। তালিকা দেওয়ার পরে আল্লাহু আকবার, তিনটা নাম পড়ার পরে চতুর্থ নামের উপরে যখনই চোখ গেছে তখন উমর ইবনুল খাত্তাব চমকে উঠেছে। কি সাঈদ ইবনে আমের আল জুমাহি? এই কি এই সাঈদ ইবনে আমের আল জুমাহি কে? এক নামের একাধিক ব্যক্তি থাকে না? থাকে। এ ওমর প্রথম মনে করেছেন মনে হয় অন্য কেউ, এখন জিজ্ঞাসা করতেছে, সাঈদ ইবনে আমের আল জুমাহি ইনি কে? তাই ইনি হলেন আমাদের নেতা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব চমকে গেছেন। সাঈদ ইবনে আমের আল জুমাহি আর সাইয়্যিদুকুম আফকারুকুম, তোমাদের নেতা কি তোমাদের মধ্যে সবথেকে বেশি গরিব? কয় জি হ্যাঁ হুজুর, আমাদের নেতা সাঈদ ইবনে আমের আমাদের মধ্যে সবথেকে বেশি গরিব, ওনার অনেক সাহায্যের দরকার। একজন খলিফা, একজন গভর্নর অভাবী, এই কথা যদি খলিফা প্রকাশ করে তাহলে এতে প্রেস্টিজ নষ্ট হয়ে যায়। হযরত ওমর ইবনুল খাত্তাব গোপনে 1000 স্বর্ণ মুদ্রার একটা থলে ওই একজন লোকের কাছে দিয়ে বলতেছে, এটাকে গোপনে সাঈদ ইবনে আমেরের কাছে নিয়ে দিবা এবং কানে কানে বলবা যে আমি ওমর তাকে সালাম জানাইছি এবং আমার পক্ষ থেকে এটা তার জন্য হাদিয়া, এই টাকাটা যেন সে নিজের ব্যক্তিগত কাজে খরচ করে। হযরত ওমর ইবনুল খাত্তাবের হাদিয়া প্রাপ্তির পর হযরত সাঈদ ইবনে আমের ইন্নালিল্লাহ বলে চিৎকার করে উঠেছে। ভিতরের থেকে মহিলা ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার? আকুতিলা উমর, ওমর কি নিহত হয়েছেন নাকি? উমর নিহত হয়েছেন নাকি? উমর ইবনুল খাত্তাব এই সাইদ ইবনে আমের বলতেছে, না, আল আমরু আযামু মিন যালিকা, কয় ঘটনা তার থেকে আরো ভয়াবহ। যখন ইন্নালিল্লাহ পড়েছে, তাহলে ইন্নালিল্লাহ পড়ার অর্থটা কি? ইন্নালিল্লাহ পড়ার অর্থ হলো কোনো দুর্ঘটনা ঘটেছে, কথা হয় না, কোনো বিপদের সংবাদ আসছে। তখন আপনার ভিতরে স্ত্রী বলতেছে, আকুতিলা উমর, ওমর কি শাহাদাত বরণ করেছেন, ওমর নিহত হয়েছে? ভাই আল আমরু আযামু মিন জালিকা, আরে ঘটনা তার থেকেও ডেঞ্জার, আরো ভয়ানক। তারপরে ঘটনাটা কি? আকুতিলাল মুসলিমুনা ফিল মারিকা, কয় কোন যুদ্ধে কি মুসলমান সবাই শাহাদাত বরণ করেছেন নাকি? ওমর সাইদ ইবনে আমের বলতেছেন, আল আমরু আযামু মিন জালিকা, ঘটনা তার থেকেও আরো ভয়াবহ। স্ত্রী সমস্ত কাজ ফেলে দিয়ে ভিতরের ঘরে চলে আসছে, কি ব্যাপার আপনি তাড়াতাড়ি বলেন। যেহেতু সাইদ ইবনে আমের বাইরের লোকের সঙ্গে বসে আছেন, কোথায়? বারান্দায়, আপনার বৈঠকখানায়। বৈঠকখানা চেনেন না? বাইরের ঘরে। উনি ভিতরে দরজার কাছে এসে বলতেছেন, ঘটনা কি তাড়াতাড়ি বলেন, আপনাকে বিচলিত মনে হচ্ছে। তখন সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কয় উদখিলাতিদ দুনিয়া ফি উদখিলাতিদ দুনিয়া উদখিলনাদ দুনিয়া লি হালাকি আখিরাতিনা, আমাদের ঘরের মধ্যে দুনিয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমাদের ঘরের মধ্যে দুনিয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের আখিরাতকে বরবাদ করে দেওয়ার জন্য। স্ত্রী কত বড় দিনদার ছিল। ও পর্দার অন্তরালের মা অনেক কষ্ট করে এসে বসে আছো, তোমাদের জন্য দুই একটা কথা বলি, বলবো বাজান? ও পর্দার অন্তরালের মা, তোমার জন্য সব থেকে মারাত্মক দুইটা নসিহত আমি করতে চাই। বুখারী শরীফের 26 নম্বর পৃষ্ঠা, প্রথম খণ্ডের 26 পৃষ্ঠা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মহিলারা, আল্লাহর নবী যখন মেরাজ করে চলে আসছেন, এদিক ওদিক দেখলে কিন্তু হবে না বাজান, এদিক খেয়াল করেন, আল্লাহর নবী মেরাজ করে আসছেন, আসার পরে মহিলারা আবেদন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সবসময় পুরুষদেরকে নসিহত করেন, সব সময় আপনি সাহাবায়ে কেরামদের কাছে ওয়াজ নসিহত করেন, তারা আপনার ভালো ভালো কথাগুলো শোনে। আমরা মহিলারা, আমাদের কোনো দোষ, আপনি আমাদেরকে কেন একটু ওয়াজ নসিহত করেন না? তাহলে ঠিক আছে, আগামী বুধবার সকালবেলায় তোমাদের 9টায় তোমাদের জন্য নসিহত করা হবে। একটা দিন ঠিক করে দিয়েছে। দিন ঠিক করে দেওয়ার পরে মহিলার সব পর্দার ভিতরে ওখানে আছে, ভিতরে এখানে দেখেন যে মহিলা তালিমে অনেক সময় পুরুষরা গিয়ে বয়ান করে, এই শুধুমাত্র এই একটা হাদিসের কারণে এটাকে জায়েজ বলে, বুঝেননি? এই জায়গায় আল্লাহর নবী পর্দার অন্তরালে মহিলারা উনি বাইরের থেকে নসিহত করেছেন, এটা প্রমাণিত, যার কারণে আমরা করলেও কোনো গুনাহ নাই। ঠিক আছে কথা? খাঁটি পর্দা পুশিদা বজায় রেখে আল্লাহর নবী নসিহত করতেছেন। নসিহতের মধ্যে বলতেছেন যে মহিলা, ইয়া মাশারান নিসা, হে দুনিয়ার মহিলারা, ইত্তাকিন্না ইত্তাকি কুন্নান নার, নিজেদেরকে জাহান্নামের থেকে বাঁচাও, নিজেদেরকে জাহান্নামের থেকে বাঁচাও। ফাইন্নি রাআইতু আকসারা আহলিহান নিসা, কয় আমি মেরাজ করতে গিয়ে জাহান্নাম দেখেছি এবং জান্নাত দেখেছি। উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে এবং আমাকে জান্নাতও দেখানো হয়েছে। জান্নাত এবং জাহান্নামের মধ্যে গিয়ে আমি দেখলাম, কয় জাহান্নামের মধ্যে দেখলাম ফারাইতু আকসারা আহলিহান নিসা, কয় জাহান্নামের মধ্যে দেখলাম অধিকাংশ সব মহিলা, জাহান্নামের মধ্যে বেশিরভাগ মহিলা। আর জান্নাতের মধ্যে দেখলাম অধিকাংশ সব গরিব মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। গরিব, এখন একটা কথা হলো, পয়সাওয়ালা জান্নাতে যাবে না, 1 কোটি বা যাবে। এখানে গরিব আর পয়সাওয়ালার মধ্যে পার্থক্য আছে। যার পয়সা পরকালের সামনে বাধাগ্রস্ত করে না, বোঝেননি? আপনার পয়সা মসজিদে আসতে নিষেধ করে না, আপনার পয়সা স্ত্রীকে পর্দায় রাখতে নিষেধ করে না, আপনার ধনাঢ্যতা আপনাকে হালাল উপার্জনে বাধা দেয় না, আপনার পয়সার মধ্যে কোনো হারাম ঢুকতে পারে না। এই লোকটা ধনী, কিন্তু সেও আল্লাহর জান্নাতে আগে আগে যেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ধনীরা গরিবের থেকে 500 বছর পরে জান্নাতে যাবে। তা 500 বছর পরে জান্নাতে যাবে মানে হারাম পয়সার হিসাব দিতে দিতে আটকে পড়বে। হ্যাঁ, পয়সা অ্যাকুরেট, কোনো ভেজাল নাই, পয়সার মধ্যে কোনো ভেজাল নাই, লেনদেনের মধ্যে কোনো ভেজাল নাই, উপার্জনের মধ্যে কোনো ভেজাল নাই, ব্যবসার মধ্যে কোনো ভেজাল নাই। এই ধনী কিন্তু আল্লাহর দরবারে আটক হবে না। আটক হবে ওই কপাল পোড়া, সুদি কারবারির কপাল পোড়া, ব্যবসার মধ্যে এক নম্বরটাকে দুই, দুই নম্বরটাকে এক নম্বর বলে বিক্রি করনেওয়ালা, চিংড়ি মাছের মধ্যে ঘুষ করনেওয়ালা ইত্যাদি ইত্যাদি, মানুষ ঠকায় ব্যবসা করে, মিথ্যা সত্য মিক্সার করে করে কথার মধ্যে বলে। আত্তাজিরু সুদুকুল আমিন মান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলিহিন। আল্লাহর নবী বলতেছেন, ব্যবসা করবা দুইটা মূলনীতি নিয়ে, সততা এবং আমানতদার। সততা এবং আমানতদারির সঙ্গে যদি ব্যবসা করতে পারো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যাবা। ধরে বলেন সুবহানাল্লাহ। ব্যবসা করবা এই দুই মূলনীতি নিয়ে। এদিকে গেলে অনেক দেরি হয়ে যাবে, খেয়াল করেন।